প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ একটি ভয়ঙ্কর বিপদের দিকে অগ্রসর হচ্ছে। দেশের প্রয়াত রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানের এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মাজার ভেঙে গুঁড়িয়ে দেওয়ার চক্রান্ত চলছে এবং মাজার গুঁড়িয়ে দেওয়া হতে পারে বলে মন্তব্য করেন দেশের প্রখ্যাত কলামিস্ট, বিশ্লেষক, জানিপপের প্রতিষ্ঠাতা chairman professor doctor Nazmul Hasan Kalimullah. তার দীর্ঘ চিন্তা ভাবনা এবং বিশ্লেষণগুলি প্রকাশিত হচ্ছে দেশের বিভিন্ন ইউটিউব চ্যানেল এবং বিভিন্ন সাক্ষাৎকারে। তিনি বলেন, দেশ একটি গভীর সংকটের দিকে ধাবিত হচ্ছে। তিনি আরও বলেন, অতি সম্প্রতি দেশের দুই জনপ্রিয় এই ব্যক্তির মাজারগুলি ভেঙে গুঁড়িয়ে দেওয়ার সিদ্ধান্ত হতে পারে। তিনি বলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মাজার ভেঙে গুঁড়িয়ে দিয়ে দেশে কি একটি গৃহযুদ্ধের দিকে, দেশটাকে একটি ভয়াবহ বিপদের দিকে নিয়ে যাওয়া হচ্ছে বলে তিনি তার মন্তব্য উল্লেখ করেন। প্রফেসর ডক্টর কলিমুল্লাহ তার দীর্ঘ বিশ্লেষণে কয়েকটি দিক তুলে ধরেন। তিনি বলেন, অতি সম্প্রতি দেশে কিছু মাজার ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে এবং ঢাকাতে বিএনপির পোস্টার, ব্যানার সহ জিয়াউর রহমানের ছবি সম্বলিত যে পোস্টারগুলি একত্রিত করে পায়ের নিচে পেশে দুমড়ে মুচড়ে ফেলে দেওয়া হয়েছে। তাছাড়া 32 নম্বর বাড়ি যেভাবে ভেঙে ভেঙে বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়েছে, সরকার এবং প্রশাসন তা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলো, কিছুই করলো না। তিনি আরও একটি মন্তব্য করেন, চন্দ্রিমা উদ্যানে প্রয়াত রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানের মাজার ভেঙে দেওয়ার সাথে সাথে জাতীয় সংসদেও আঘাত হানার সম্ভাবনা আছে। তিনি বলেন, সারা দেশে দুই প্রয়াত নেতার অগণিত কর্মী, সমর্থক এবং ভক্তবৃন্দ রয়েছে। তারা কি এটা চেয়ে চেয়ে দেখবেন যখন এই মাজারগুলি ভেঙে গুঁড়িয়ে দেওয়ার জন্য সেখানে উপস্থিত হবেন, তখন তাদের এবং মাজার রক্ষাকারী, বিশেষ করে এই দুই নেতার কর্মী, সমর্থক এবং ভক্তবৃন্দরা, তারা সেটাকে প্রতিহত এবং প্রতিরোধ করার জন্য তাদের জীবন দিয়ে হলো রক্ষা করবে। তারা ঘরে বসে থাকবে না, তাদের জীবনের বিনিময়ে হলো তারা এই মাজারগুলি রক্ষা করবে। তার আলোচনায় তিনি বিশেষ করে টুঙ্গিপাড়া বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মাজারের কথা উল্লেখ করেন। তিনি বলেন, টুঙ্গিপাড়ার প্রিয় সন্তানের মাজার ভেঙে দিবে টুঙ্গিপাড়ার বাসিন্দা, সেটা চেয়ে চেয়ে দেখবে না, তারা এটা প্রতিহত করবে। তার এই বক্তব্যের মধ্যে ফুটে উঠে হয়তো দেশে অচিরেই গৃহযুদ্ধের দিকে দেশ ধাবিত হচ্ছে, সেটা কারোর জন্যই কাম্য নয় এবং দেশের জন্য মঙ্গলজনক নয় বলে তিনি মন্তব্য করেন। প্রিয় দর্শক, এ পর্যন্তই। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।